Nossa, aí era bom.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওর বিষয় হচ্ছে পটুয়াখালী মেডিকেল কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম পটুয়াখালী মেডিকেল কলেজ। নিয়োগ প্রকাশের তারিখ চোদ্দ জানুয়ারী দু হাজার পঁচিশ। পদের সংখ্যা ষোলো জন। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরুর তারিখ চোদ্দ জানুয়ারী দু হাজার পঁচিশ তারিখ থেকে চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। পদের নামগুলো হলো মেডিকেল টেকনোলজিস্ট ফার্মেসি, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পরীক্ষা সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। পদের নাম মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাস সহ সরকার স্বীকৃত ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি হতে সংশ্লিষ্ট বিষয়ে অনন্য তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অথবা সমান ডিগ্রি পাস এবং অনন্য যোগ্যতার ক্ষেত্রে ষাট লিপিতে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে সত্তর ও আশি শব্দের গতিসহ বিশ ও ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। পদের নাম হিসাবরক্ষক, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম স্নাতক অথবা সমান ডিগ্রি, অনন্য যোগ্যতা কম্পিউটার, এমএস অফিস অথবা ইউনিকোড বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন হতে হবে। মাসিক বেতন দশ হাজার টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে ন্যূনতম স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অনন্য যোগ্যতা কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষতা সম্পন্ন হতে হবে। পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, পদের সংখ্যা আছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএতে স্নাতক, সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এক্ষেত্রে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা আছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা সরকার স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। বিশ গ্রেডের বেতন পাবেন। আবেদনের শেষ সময় চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি যা ইতিমধ্যে আলোচনা করা হয়েছে।
হঠাৎ করিয়ে না, হুম, হঠাৎ করিয়ে কয় না।